প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব সপ্তম অধ্যায় খতিয়ান। এই খতিয়ান অধ্যায় থেকে পাঠ্য বইয়ের 2 নং সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করা শিখব। আমরা ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি ক্রয় জাবেদা প্রস্তুত করো। আমরা 1 তারিখে ফারহান অ্যান্ড ব্রাদার্সের নিকট থেকে আমরা চাউল ক্রয় করেছি এবং 5 তারিখে ইরফান ট্রেডার্সের নিকট থেকে আমরা ডাউল ক্রয় করেছি। অর্থাৎ ক্রয় জাবেদায় আমরা 1 এবং 5 তারিখ অবলম্বনে ক্রয় জাবেদাটি তৈরি করব। ক্রয় জাবেদার ঘরটি হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান, সূত্র এবং জাবেদার একটি কলাম, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমরা ফারহান অ্যান্ড ব্রাদার্সের নিকট হতে প্রতি কেজি 50 টাকা, 50 কেজির বস্তা 2500 টাকা দরে 50 বস্তা মিনিকেট চাউল ক্রয়। আমরা 2500কে 50 দিয়ে গুণন দেব, কেননা 2500 টাকা অর্থাৎ 2500 টাকা বস্তা, কিন্তু এক বস্তায় 50 কেজি থাকে, এরকম আমরা 50 বস্তা মিনিকেট চাউল ক্রয় করেছি। তাহলে 2500 গুণন 50 এবং কারবারি বাট্টা রয়েছে 3%, আমরা কারবারি বাট্টা 3% বাদ দেব। 2500 গুণন 50 আমরা ফলাফল পাব 1,25,000 টাকা এবং 1,25,000 টাকার 3% বাট্টা হচ্ছে 3,750 টাকা। কারবারি বাট্টা বাদ দিলে আমরা ফলাফল পাব 1,21,250 টাকা। 1,21,250 টাকার জাবেদাই হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এবং 1 তারিখে রয়েছে চালান নং 123, আমরা চালান নংয়ের কলামে 123 ব্যবহার করব এবং সূত্রে এই চিহ্নটি আমরা ব্যবহার করব। এই চিহ্নটি দ্বারা বোঝায় যে এটি খতিয়ানে স্থানান্তর করা হয়েছে। 5 তারিখে আমরা দেখতে পাচ্ছি ইরফান ট্রেডার্সের নিকট হতে প্রতি কেজি 105 টাকা দরে 200 কেজি ডাল ক্রয়, কারবারি বাট্টা 5%। আমরা ইরফান ট্রেডার্স লিখে 105 কেজিকে 200 দিয়ে গুণন করব, আমরা ফলাফল পাবো 21,000 টাকা। 21,000 টাকাকে আমরা 5% করব, 5% করলে পাবো 1,050 টাকা। 21,000 টাকা থেকে 1,050 টাকা বিয়োগ করলে আমরা ফলাফল পাবো 19,950 টাকা। এই 19,950 টাকার জাবেদাও কিন্তু হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমরা 5 তারিখে চালান নং পেয়েছি, দুঃখিত, চালান নং পেয়েছি 432। আমরা চালান নং পেয়েছি 432। 5 তারিখে চালান নং হচ্ছে 432। আমরা চালান নংয়ের কলামে 432 কথাটি লিখে রাখব। আমরা আরফান ট্রেডার্সের ক্রয় জাবেদায় মোট যোগফল হচ্ছে 1,41,200 টাকা। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি উপযুক্ত লেনদেনসমূহের ভিত্তিতে সাধারণ খতিয়ানসমূহ তৈরি করো। আমরা খ নং প্রশ্নে সাধারণ খতিয়ান তৈরি করব। ক্রয় হিসাবের খতিয়ানটি হচ্ছে 7টি কলাম, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জেরের ডেবিট টাকা ও জেরের ক্রেডিট টাকা। আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় হিসাবে 1,41,200 টাকা রয়েছে, ক্রয় হিসাব রয়েছে ডেবিটে। যেহেতু আমরা ক্রয় হিসাবের জাবেদা করছি, তাই ক্রয়ের বিপরীত নামটি আমরা লিখব। ক্রয়ের বিপরীত নামটি আমরা মাসের শেষ তারিখে লিখব, সেপ্টেম্বরের 30 তারিখ। বিবিধ পাওনাদার হিসাব ডেবিটে 1,41,200 টাকা। যেহেতু ক্রয় হিসাবটি ডেবিটে রয়েছে, এই কারণে আমরা টাকাটি ডেবিটে ব্যবহার করব এবং জেরেরও ডেবিট কলামে ব্যবহার করব, কিন্তু বিপরীত নামটি ব্যবহার করব বিবিধ পাওনাদার হিসাব। আমরা ক্রয় ফেরতের আরেকটি খতিয়ান তৈরি করব। ক্রয় ফেরতের খতিয়ান হচ্ছে আমাদের 12 এবং 18 তারিখ। 12 এবং 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি পাওনাদার ফারহান ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, এবং 18 তারিখে দেখতে পাচ্ছি পাওনাদার ইরফান ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। অর্থাৎ 12 এবং 18-র আমরা খসড়া তৈরি করে রেখেছি। আমরা এখন ক্রয় ফেরতের খতিয়ানটি দেখব। ক্রয় ফেরতের খতিয়ান হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জেরের ডেবিট টাকা এবং জেরের ক্রেডিট টাকা। আমরা 12 তারিখে ফারহানের নিকট ফেরত দিয়েছি 12,125 টাকা। পাওনাদার ফারহান যেহেতু ডেবিটে রয়েছে, আমরা এখানে ক্রয় ফেরতের যেহেতু কাজ করছি, এই জন্য ক্রয় ফেরতের আমরা বিপরীত নামটি লিখব ফারহান ব্রাদার্স। তাহলে 12,125 টাকা। কিভাবে 12,125 টাকা হয়েছে? আমরা ফারহান ট্রেডার্সকে 5 বস্তা চাল নষ্ট হওয়ার কারণে ফেরত পাঠিয়েছি। তাহলে 5 বস্তা চাউল প্রতি বস্তা যেহেতু 2500 টাকা দরে, 5 বস্তা আমরা এখানে 2500কে 5 দিয়ে গুণন করেছি। এবং যেহেতু 1 তারিখে আমাদের বাট্টার পরিমাণ ছিল 3%, আমরা 12,500 টাকার উপর 3% ধরলে 375 টাকা পাই। এই 375 টাকা বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো 12,125 টাকা। যেহেতু প্রথম টাকাটা ক্রেডিট কলামে ব্যবহার করব এবং জেরের ক্রেডিট কলামে ব্যবহার করব। আমরা ইরফান ব্রাদার্সকে পাচ্ছি পাওনাদার হিসাব ডেবিটে 1,995 টাকা। আমরা ইরফান ব্রাদার্সকে, যেহেতু ইরফান ব্রাদার্স ডেবিটে রয়েছে, আমরা ক্রয় ফেরত যেহেতু ক্রেডিটে রয়েছে, আমরা ক্রেডিটে টাকা ব্যবহার করব, বা ক্রয় ফেরত ক্রেডিটে থাকার কারণে টাকা ব্যবহার করব ক্রেডিটে, কিন্তু বিপরীত নাম ইরফান ব্রাদার্স আমরা ব্যবহার করব। ডেবিট কলামে যে নামটি থাকবে সেটি আমরা ব্যবহার করব। 1,995 টাকা, এটা ক্রেডিট ক্রেডিট হিসাবের যোগফল 14,120 টাকা। এই 14,120 টাকাই হচ্ছে ক্রয় ফেরতের উদ্বৃত্ত।
আমরা সাধারণ খতিয়ান দেখিয়েছি ক্রয় হিসাবের, ক্রয় ফেরত হিসাবের, এবং এখন আমরা পাওনাদারের সাধারণ খতিয়ান দেখাবো। আমাদের উদ্দীপক থেকে আমরা খসড়া করে রেখেছি চারটি পাওনাদার রয়েছে। চারটি পাওনাদারের মধ্যে দুইটি পাওনাদারের যোগফল আমরা পেয়েছি, অর্থাৎ ক্রেডিট কলামের দুইটি পাওনাদার রয়েছে, দুইটি পাওনাদারের ক্রেডিটে রয়েছে। এই ক্রেডিটের যোগফল পেয়েছি আমরা 1,41,200 টাকা। এই দুটি পাওনাদারের মোট যোগফল হচ্ছে ক্রয় হিসাব, এই বিপরীত নাম হচ্ছে ক্রয় হিসাব। এই ক্রয় হিসাব ব্যবহার করে আমরা পাওনাদার যেহেতু ক্রেডিটে রয়েছে তাই টাকা ব্যবহার করব ক্রেডিটে, কিন্তু পাওনাদারের বিপরীত শব্দটি ক্রয়, ক্রয় আমরা 5 তারিখে ব্যবহার করেছি 1,41,200 টাকা। এবং 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে পাওনাদার ডেবিটে রয়েছে। আমরা পাওনাদার ডেবিটে থাকার কারণে ডেবিটে টাকা ব্যবহার করব, কিন্তু বিপরীত নাম ক্রয় ফেরত, ক্রয় ফেরতটি লিখব এবং ক্রেডিট এবং ডেবিটের বিয়োগফল হচ্ছে 1,29,075 টাকা। আমরা 18 তারিখে দেখতে পাচ্ছি আরেকটি পাওনাদার ডেবিটে রয়েছে। এই কারণে পাওনাদার ডেবিটে রয়েছে, পাওনা টাকা ব্যবহার করব ডেবিটে, কিন্তু নাম লিখব ক্রয় ফেরত। 18 তারিখে আমরা ক্রয় ফেরত লিখব, 1,995 টাকা ডেবিটে আছে আর অন্য একটি টাকা ক্রেডিটে রয়েছে। ক্রেডিটের টাকা থেকে আমরা এই ডেবিটের টাকা বিয়োগ করব, বিয়োগফল পাবো 1,27,080 টাকা। অর্থাৎ পাওনাদারের সাধারণ খতিয়ানের উদ্বৃত্ত হচ্ছে 1,27,080 টাকা। এখন আমরা সহকারী খতিয়ান দেখব। সহকারী খতিয়ান অর্থাৎ ইরফান এবং ফারহানের আমরা পৃথক পৃথক দুটি খতিয়ান দেখাবো। এই পাওনাদারের পৃথক পৃথক খতিয়ান দেখানটাই হচ্ছে সহকারী খতিয়ান। তাহলে ফারহান অ্যান্ড ব্রাদার্স আমরা 1 তারিখ এবং 12 তারিখ, 1 তারিখে ফারহান ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি 1 তারিখে পাওনাদার অর্থাৎ ফারহান ব্রাদার্স এবং 12 তারিখে পাওনাদার ফারহান ব্রাদার্স, অর্থাৎ একটি পাওনাদার ক্রেডিটে রয়েছে আর একটি পাওনাদার ডেবিটে রয়েছে। আমরা লিখব পাওনাদারের বিপরীত ক্রয় হিসাব, ক্রয় হিসাব পাওনাদার হিসাব ক্রেডিটে রয়েছে, এই কারণে ক্রেডিটে টাকা ব্যবহার করেছি এবং জেরের কলামেও 1,21,250 টাকা ব্যবহার করেছি। ফারহান পাওনাদার যেহেতু ক্রেডিটে রয়েছে, আমরা পাওনাদার ফারহান অ্যান্ড ব্রাদার্সকে ক্রেডিট থাকার কারণে টাকা ব্যবহার করব ক্রেডিটে, কিন্তু ডেবিটের যে নামটি রয়েছে সেই বিপরীত নামটি ব্যবহার করব ক্রয় হিসাব। আমরা 12 তারিখে দেখতে পাচ্ছি যে পাওনাদার ফারহান ব্রাদার্স ডেবিটে রয়েছে এবং ক্রয় ফেরত ক্রেডিটে রয়েছে। টাকা ব্যবহার করব আমরা ডেবিটে, কিন্তু নাম লিখব ক্রয় ফেরত। ক্রয় ফেরত 12,125 টাকা। একটি টাকা ক্রেডিটে রয়েছে আর একটি টাকা ডেবিটে রয়েছে, এই কারণে বিয়োগফল হবে 1,09,125 টাকা। ইরফান ট্রেডার্সের আমরা আরেকটি খতিয়ান দেখাবো, সহকারী খতিয়ান। ইরফান ট্রেডার্স 5 তারিখে রয়েছে ক্রেডিটে এবং 18 তারিখে রয়েছে ডেবিটে।
5 তারিখে পাওনাদার ইরফান 19,950 টাকা ক্রেডিটে রয়েছে। আমরা ক্রেডিটে ক্রয় হিসাব লিখব, কিন্তু টাকা ব্যবহার করব ক্রেডিটে, কেননা ইরফান ট্রেডার্সের টাকাটি ক্রেডিটেই রয়েছে এবং জেরের কলামেও আমরা 19,950 টাকা ব্যবহার করব। 18 তারিখে পাওনাদার ইরফান ডেবিট রয়েছে 1,995 টাকা, ডেবিটে 1,995 টাকা লিখব, কিন্তু নাম ব্যবহার করব কয় ফেরত। কয় ফেরত নাম ব্যবহার করে আমরা ডেবিটের কলামে 1,995 টাকা লিখব। 19,995 টাকা 19,950 টাকা ক্রেডিটে রয়েছে। ক্রেডিটের এই টাকা থেকে 1,995 টাকা বিয়োগ করলে বিয়োগফল পাবো আমরা 17,955 টাকা।